আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন করে আরও একটা ভিডিও শেয়ার করছি, তবে আজকের ভিডিওটা হচ্ছে আমার বাজারের দিনের ভিডিও। বাজারের দিন হচ্ছে আমি বাজার গুছিয়ে কি কি রান্না করলাম তাই নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিও। এই ভিডিওটা অবশ্যই আজ থেকে আরও কয়েকদিন আগের করা। তো যে মাছগুলি দেখতে পাচ্ছেন এর থেকে কিন্তু বেশ কিছুটা মাছ খাওয়াও হয়ে গেছে, আর আমি এখন এসে হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যাই হোক, একটু দেরিতে হলেও শেয়ার তো করছি না। এখন হচ্ছে প্রথমে মাছগুলি বের করে নিব। বাজারে ব্যাগ থেকে প্রথমে যখন বের করছি দেখতে পেলেন একাটি শাকও নিয়ে আসছে। তো শাকটা হচ্ছে সাইডে রেখে দিলাম। এরপর প্রথমেই হচ্ছে মাছ বের করে নিব। শাকটা আমি একদম শেষের দিকে কাটবো। প্রথমেই হচ্ছে মাছগুলি কেটে পরিষ্কার করে নিব। মোটামুটি কাটাই আছে, এখন শুধু আমার পরিষ্কার করার পালা আর কি। তো প্রথমেই হচ্ছে পাবদা মাছ, তারপরে দেখলাম লইট্টা মাছ, এরপর হচ্ছে যে মাছটা, এটা হচ্ছে আমরা বলি হুনরা মাছ অথবা তুলার ডাঁড়ি মাছ আর কি। আর এই তো এরপরে এই মাছটা হচ্ছে রিক্সা মাছ বলি আমরা হাতিয়াতে যারা আছি, তবে অনেকে এটাকে তাপসী মাছও বলে। তো ওটা যেহেতু সব সময় বলা হয় না, রিক্সা মাছ বলেই আমরা অভ্যস্ত, যাই হোক রিক্সা মাছটাই বলি। আর হাতিয়া থেকে যে মাছ নিয়ে আসছিলাম ওই মাছগুলি মোটামুটি এখন শেষ। তো এখন হচ্ছে চিংড়ি মাছও দরকার ছিল, কিছুটা চিংড়ি মাছও নিয়ে আসছে। এটা হচ্ছে সবজি রান্নার জন্য আর কি। তো সব মাছই কেটে নিয়ে আসছে। এখন হচ্ছে রিক্সা মাছটা কাটতে হবে। খালাকে বলছিলাম যে খালা রিক্সা মাছটা কেটে দেন, আর আমি হচ্ছে ধুয়ে নিব। আসলে খালাদেরকে দিয়ে ধোয়ালে দেখা যায় যে সব সময় পরিষ্কার হয় না, নিজেকে আবার ধুইতে হয়। তো এই জন্য হচ্ছে খালা কেটে দিলেও ধোয়া ধুইর যে কাজটা ওটা হচ্ছে আমি করি আর কি। এই তো আমি হচ্ছে মাছগুলি একটু হচ্ছে শিলপাটায় ডলে নিচ্ছি, তাহলে হচ্ছে মাছগুলি খুব সুন্দর করে মাছের গায়ের উপরে যে কালো কালো একটা ইয়ে থাকে, মানে কালো যে পিছলা এটা থাকে, ওটা হচ্ছে সুন্দর করে উঠে যায় আর কি। আর ছোট মাছগুলিও আমি এভাবে একটু পাটায় ডলে নিব। বড় মাছগুলি হলে দেখা যায় যে আমরা যে পাতিল মাজি, পাতিল মাজনি দিয়ে ধুইলে পরিষ্কার হয়ে যায়। এরকম ছোট মাছ একটা একটা করে ধুইতে কিন্তু অনেক সময় লাগবে। তো এই জন্য হচ্ছে একটু শিলপাটাই করে নিলাম, এতে করে হচ্ছে আমার তাড়াতাড়ি করে মাছগুলো পরিষ্কার হয়ে গেল আর কি। তো আমি হচ্ছে একটা একটা করে মাছ একটু পরিষ্কার করে তারপর হচ্ছে লবণ মাখাই সাইডে রেখে দিব পাঁচ সাত মিনিটের জন্য। এভাবে পাঁচ সাত মিনিটের জন্য লবণ মাখায় রেখে দিলে মাছের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা কিন্তু আর থাকে না। তো আমি পাবদা মাছটা হচ্ছে পরিষ্কার করে রেখে দিলাম। এর মধ্যে অবশ্য লইট্টা মাছটা পরিষ্কার করে ফেলছি, লইট্টা মাছটা যেহেতু সুন্দর করে কেটে নিয়ে আসছে।
আর এই যে এরপর হচ্ছে এই মাছগুলিও হচ্ছে খালা কেটে দিছে। তো আমি হচ্ছে তারপরও আবার একটু পাটায় ডলে নিচ্ছি, যাতে করে মাছের গায়ে যদি কোনো আঁশ থেকে থাকে ওগুলি হচ্ছে সুন্দর করে উঠে মাছগুলি একদম পরিষ্কার হয়ে যাবে। আর আজ যেহেতু খুব বেশি মাছ নিয়ে আসে নাই, তো এই জন্য হচ্ছে চেষ্টা করছি সব মাছগুলি একেবারে ভালো করে পরিষ্কার করে রেখে দিতে। আর সব শেষে হচ্ছে আমি চিংড়ি মাছগুলিও কেটে নিব, মানে পরিষ্কার করে নিব আর কি, খোসা ছাড়াই। চিংড়ি মাছও অনেক বেশি না, হাফ কেজি মাত্র। তো এই তো একটা একটা করে আমি হচ্ছে লবণ মাখায় রেখে দিচ্ছি, আবার হচ্ছে একটা একটা করে ধুয়ে একটু পানি ঝরতে দিচ্ছি। যেহেতু এখান থেকে বেশ কিছু মাছ আমি ফ্রোজেন করে রেখে দিব, সব মাছ তো আর আসলে একদিনে খাওয়া হবে না। যদিও বাজারের দিন আমার ইচ্ছে করে সবগুলি মাছই একসাথে রান্না করি, যেহেতু ওই দিন মাছগুলি একদমই ফ্রেশ থাকে। তো তারপর হচ্ছে আমি আস্তে আস্তে সবগুলি মাছ পরিষ্কার করে নিলাম। এই তো শাকটা কেটে ধুয়ে অলরেডি রান্নাটা বসায় দিছি, মানে মাছটা ধোয়া ধুইয়ের পাশাপাশি হচ্ছে রান্নাটাও রেডি করে নিলাম আর কি। তো তখন আর ভিডিও করি নাই, যেহেতু ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়ে পরে ভাবলাম যে আজ কি রান্না করছি তাই হচ্ছে একটু শেয়ার করি। এখানে হচ্ছে কুমড়া শাক ছিল, তো কুমড়া শাকটা আমাদের বাসায় আমরা ডাল দিয়ে এভাবে রান্না করে খেতে বেশ পছন্দ করি, একটু ডাল দিয়ে রান্না করব। সবশেষে হচ্ছে একটু শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলি দিয়ে বাগার দিয়ে দিব। ডালটাও ফুটতে দিয়ে দিলাম। ডালটা ফুটানো শেষে এরপর হচ্ছে আমি সবজি মানে শাকটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। আমি তো ডাল ফুটানোর সময় খুব একটা লবণটা দিই না, তো শাকের সাথে হচ্ছে লবণটা দিয়ে দিচ্ছি। আর অন্য পাশ থেকে হচ্ছে লোট্টা মাছটা রান্না করব। লোট্টা মাছটা কিন্তু একদমই তাজা তাজা খেতে বেশ ভালো লাগে আমার কাছে। তো আমি তো যেই দিনই বাসায় লোট্টা মাছ আনে ওই দিনই চেষ্টা করি যে ফ্রেশ রান্না করার জন্য, তবে বেশি নিয়ে আসলে সেক্ষেত্রে তো একটু ফ্রোজেন করতে হয়। তো আজ আর খুব বেশি আনে নাই, আজ যেটা নিয়ে আসছে ওটা দিয়েই হচ্ছে আমাদের আজকের হয়ে যাবে। এই তো আমি হচ্ছে সব মশলা কষিয়ে একেবারে হচ্ছে লোট্টা মাছটাও দিয়ে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম। তবে লোট্টা মাছে কোনো পানি দিব না, একটু মিডিয়াম মাছে রাখলে এই মাছ থেকে অনেকটা পানি উঠবে আর ওই পানিতেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আমরা তো লোট্টা মাছটা খাবো, কিন্তু অভি বিবা তো লোট্টা মাছ খাবে না। আমার অভি কিন্তু বেশ পছন্দ করে রিক্সা মাছ ভাজাটা আর কি, তবে এটা হচ্ছে নানুমণির হাতেরটাও বেশি পছন্দ করে। তো আমিও চেষ্টা করি বাসায় যখন রিক্সা মাছ আসে ওকে একটু ভাজি দেওয়ার জন্য, খাই, তবে সে তার নানুমণির হাতের সেই টেস্টটা পাই না। সে মানে আমি যতই তাকে ভাজি করে দিই সে বলে নানুর মতো হয়ই না। তো তারপরও আমি হচ্ছে আমি যেভাবে করি ওইভাবে হচ্ছে ওকে করে দিই। নানুমণিও তো একইভাবে করে, কিন্তু তারপরও ওই যে ওর কাছে হচ্ছে ওটা ওর মাথায় সেট হয়ে গেছে যে নানুরটা বেশি মজা আর কি। এই তো এদিকে হচ্ছে আমার কুমড়া শাক রান্না হয়ে গেছে। আর সব শেষ এরপর হচ্ছে পাশে যে লোট্টা মাছটা রান্না করতে দিলাম, লোট্টা মাছটাও রান্না হয়ে গেছে। আর লোট্টা মাছটা কিন্তু আমি পুরা মিডিয়াম আঁচে রেখে তারপরে হচ্ছে রান্না করে নিলাম। তো পাতিলটা থেকে একটু অন্য একটা পাতিলে নিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে মনে হলো যে রান্নাটা একটু কম হবে, একটু সবজি রান্না করি। তো রান্না বান্নার ফাঁকে ফাঁকে একটু সবজি কেটে নিলাম। বাসায় দুই একটা বেগুন, একটা ধুন্দুল ছিল, সেই সাথে দুইটা আলু মিক্স করে চিংড়ি মাছ যেটা নিয়ে আসতে ওইখান থেকে হচ্ছে একটু রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। তো সবজি রান্নাটা হচ্ছে, পাশাপাশি ভাবলাম যে একটু রিক্সা মাছ যেটা মাখায় রাখছি, চুলা খালি হয়ে গেছে, রিক্সা মাছটাও ভাজতে দিয়ে দিই। তো এখন একদম পুরোপুরি কড়া করে ভাজি করব না, একটু হচ্ছে মানে খাওয়ার সময় আবার একটু এক দুই মিনিট হচ্ছে আমি ভেজে নিব। মাছ ভাজাটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে খেতে আর ভালো লাগে না আমার কাছে। তো আমি হচ্ছে মাছ ভেজে মানে যখনই ভাজি করি আর কি, তো চেষ্টা করি যে রান্না ভাজার সময় একটু কম করে ভাজি করে আবার যখন আমরা খাবার রেডি করব, খেতে বসবো, তখন একটু পুরোপুরিভাবে হচ্ছে আমি ভাজিটা করি আর কি। তো এই তো রান্না বান্না হচ্ছে। রান্না বান্না করতে করতে কিন্তু দেখলাম যে বেশ ময়লা জমে গেছে। এমনিতেই রান্না বান্না করতে কিন্তু বেশ কিছুটা প্লেট বাটি ময়লা হয়, তারপর যেদিন বাজার হয় ওই দিন তো আরও অনেকগুলা বেশি জমে। তো এখন একটু এগুলো পরিষ্কার করে নিব। কিন্তু তারপরও দিন শেষে সবাই বলবে সারাদিন করোটা কি, একটু রান্না আর একটু খাওয়া। এই তো এই যে এতগুলি কাটাকুটি করলাম, রান্না করলাম, সেই সাথে তো ছোট বাচ্চা আছে, তাকে সামলানো ফাঁকে ফাঁকে। কিন্তু না, সব শেষে দিন শেষে আপনাকে সে একই কথাই শুনতে হবে যে সারাদিন করোটা কি, শুধু একটু রান্না আর একটু খাওয়া। এই তো মহিলাদের আর কাজ কি, মহিলাদের তো আসলে আর কোনো কাজ নাই। রান্না করতে যতটা না সময় লাগে, রান্না গোছাতে তার থেকেও বেশি কিন্তু সময় লেগে যায়। কি রান্না করব, সবজি কাটা ধোয়া, এগুলিতে বেশ অনেকটা সময় লেগে যায় আর কি। যাই হোক, আজ কিন্তু অনেক কথাই বলে ফেললাম, তো আর কিছু বেশি কথা বলবো না, এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।